রাধে মেরি स्वामिनी मैं राधे को दास, जन्म जन्म मोह दीजियो श्री वृंदावन को বাস। রাধে রাধে বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে আসলাম সুন্দর একটা ভিডিও, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর তোমাদের সঙ্গে আজকে giri Govardhan parikrama করতে করতে, বরসানা ধাম দর্শন করতে করতে ভৌমি একাদশীর মাহাত্ম্য শ্রবণ করাবো। তো ভৌমি একাদশী আর জয়া একাদশী যাই বলো বন্ধুরা, যারা মহাকুম্ভ স্নানে যেতে পারছো না, মনে মনে ভাবছো যে তাহলে আমাদের পাপগুলো কি করে ধুবো, আমাদের পাপগুলো কি করে যাবে আমরা যখন গঙ্গা স্নান করতে পারছি না। তো বন্ধুরা, ভৌমি একাদশী তোমরা যদি নিষ্ঠাভাবে পালন করো তো সব তীর্থের যাত্রা, সব তীর্থের স্নান, সব সব তীর্থস্থান মানে যাত্রা পরিক্রমা সব কিছুর ফল এই ভৌমি জয়া একাদশীতে লাভ করতে পারবে। নিষ্ঠাভাবে পালন করো এই ভৌমি একাদশী। তো চলো কথা না বাড়িয়ে তোমাদেরকে ভৌমি একাদশীর মাহাত্ম্য শ্রবণ করাই। মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষিয়া একাদশী তিথিকে ভৌমি একাদশী নামে অবহিত করা হয়েছে। কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। পদ্মপুরাণে অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী ভৌমি একাদশী। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সুবিশেষ বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রদত্ত প্রাপ্তি হয় না। এই একাদশীর নিম্নরূপ উপ উপাখ্যান শোনা যায়। এই সময় স্বর্গলোকে ইন্দ্র যাতায়াত করেছিলেন ইন্দ্র রাজত্ব করেছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন একদিন পঞ্চাশ কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধ গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান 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 গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিলেন। পুষ্পবন্তী পূর্ণ পূর্ণ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল।
ইন্দ্রের প্রীতি বিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের সেই সভায় যোগদান করেছিল, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়ের চিত্ত বিভ্রান্ত হয়েছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল। ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল বিপর্যয় ঘটল। তাদের এই রকম তাল মান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মীর মূর্খ, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক এখনই তোমরা পিশাচ যোনি লাভ করে মর পিশাচ যোনি লাভ করে মর্ত্যলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ার তারা অনন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজের পূর্ব পরিচয় বিস্মৃত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচ পিশাচীকে বলল, সামান্য পাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশা পিশাচ পিশাচত্ব প্রাপ্ত হয়েছি। অত এখন থেকে আর কখনো কোনো পাপকর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃত্যু প্রায় বাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবতীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হল। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত করল। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথিতে উপস্থিত হল। জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হল। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হল। তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অনন্ত অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্তি করল? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই এই দেবলোকে তুমি পুষ্পবতীর সাথে সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়াব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের ফল, পুণ্য ফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয়। এই জয়া একাদশী ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। হরে কৃষ্ণ।
আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার এই একাদশী ব্রত পালিত হবে। সবাই নিষ্ঠাভাবে পালন করো।
তো বন্ধুরা, তোমাদের এই ভৌমি জয়া একাদশীর মাহাত্ম্য শ্রবণ করে কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর রাধে রাধে কমেন্টে অবশ্যই লিখবে। আর সবার কাছে প্রার্থনা, ভৌমি একাদশী নিষ্ঠাভাবে পালন করো বন্ধুরা। মহাকুম্ভে স্নান করতে পারোনি তো কি হয়েছে, এই ভৌমি জয়া একাদশী নিষ্ঠাভাবে পালন করো, সব তীর্থের সব যজ্ঞের পূর্ণ ফল লাভ করতে পারবে। হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকো আর বেশি বেশি করে রাধা নাম জপ করতে থাকো। হরি বল, হরে কৃষ্ণা, রাধে রাধে।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Rama.